আমার আল্লাহ দুনিয়াতে এত এত দামি জিনিস থাকতে গো একটু সময়ের কসম কেন খাইলেন? আমি ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি এই জিনিসটা বুঝে আসে না, বুঝে আসে না। আমার ভাইরা টেনশনে পড়ে গেলেন। ওই আয়াতের তাফসির এতটুকুই আমার ভাইরা অর্থগুলো করে থুয়ে দিয়েছে, তাফসির আর করতে পারে নাই। হঠাৎ করে আল্লাহর বান্দা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি কোন একদিন বাজারের ভিতর দিয়ে যাইতেছে, হঠাৎ করে লক্ষ্য করে দেখে একজন বরফ বিক্রেতা। কি বিক্রেতা জোরে বলেন? বরফ বিক্রেতা হাতের ভিতরে হাতের নিয়া বরফগুলা পিটায়া পিটায়া ভাঙ্গে আর দুনিয়ার মানুষদেরকে ডেকে ডেকে বলে, দুনিয়ার মানুষ রে, যে যেখানে আসো তোমরা আমার বরফগুলো কুড়াই করে তোমরা লাভবান হও। কিছুক্ষণ পরে প্রখর প্রচন্ড রোদের কারণে আমার বরফগুলা গলে পানি হয়ে যাবে রে, তোমরা যদি নির্দিষ্ট সময়ের ভিতরে আমার বরফগুলা কিনে যদি তোমরা লাভবান না হও, কিছুক্ষণ পরে প্রচন্ড রোদের কারণে আমার বরফগুলা সব পানি হয়ে যাবে, আর তোমরা নিতেও পারবে না। আর ধরে বলেন তো, বরফ গইলা পানি হয়ে গেলে ওই পানি কি কোনো কাজে আসে? কেউ নিবে? ফিরিয়ে দিয়া দিলে? না না, বাঙালি তো ফিরি কেমন হয়, ফিরিয়ে দিয়া দিলে নিবে। বাঙালি বলবে এটা নিয়ে আমি বিপদে পড়তে চাই না, তোমার গলে যাওয়া বরফ ওটা আমার কাজে লাগবো না, এটা আমি নিতেও চাই না। জোরে বলেন ঠিক কিনা? ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি ভাবলেন, আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছে ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রাব্বুল আলামিন যে সময়ের কসম খেয়েছে, আমি এত বড় ইমাম, ইমাম ফখরুদ্দিন রাজি আমার নাম, এত বড় ইমাম হইয়া আমি এই ছোট্ট আয়াতের তরজমা তাফসির বুঝতে পারলাম না। আজকে আমি এই বরফ বিক্রেতাকে দেখে আমি ইমাম ফখরুদ্দিন রাজির মাথার ব্রেনটা খুলে গেছে, আমি বুঝে গেছি। সিজদায় পড়ে আল্লাহকে ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, ও আকাশের মালিক, ও জমিনের মালিক আল্লাহ, আমি ইমাম ফখরুদ্দিন রাজির আর বুঝতে বাকি নাই, তুমি কেন সময়ের কসম খেয়েছো? রব্বুল আলামিন, আয় আল্লাহ, নির্দিষ্ট সময়ের ভিতরে যদি এই বেচারার বরফ কিনে যদি মানুষ না নেয়, সময় পার হয়ে গেলে সময় পার হয়ে গেলে বরফগুলা সব করে পানি হয়ে যাবে, পানি আর কোনো কাজে আসবে না। এজন্য লোকটা সময়ের গুরুত্বর জন্য কান্নাকাটি করছে। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আপনি যে সময়ের গুরুত্ব দিলেন, তার মানে বোঝা গেল মানুষ সময় থাকতে যদি ইবাদত না করে, সময় থাকতে যদি নিজের ভুল নিজে ঠিক না করে, সময় থাকতে যদি নিজের জীবনটাকে আমার ভাইরা চেঞ্জ না করে কবরের ভিতরে যায়, আমার ভাইরা এখান থেকে বোঝা যায় তার বিপদের কোনো শেষ না।